উদ্দালক বসু বাড়িতে সবার সাথে আলোচনা করতে থাকে। অনুশ্রী তখন বলে, দাদাভাই একটা কথা আমাকে বলতেই হচ্ছে, তুমি বৌদিভাইয়ের সাথে যেটা করেছো অন্যায় করেছো। বৌদিভাই নিজের একটা পরিচয় তৈরি করতে চেয়েছিল, আর তার জন্য আজকে তাকে সবাই মিলে ভুল বোঝা হলো, এমনকি তাকে এই বাড়ি থেকে বার পর্যন্ত করে দেওয়া হলো। এটা কি আদৌ ঠিক হয়েছে দাদাভাই? তখন উদ্দালক বসু বলে, হোটেল খোলার জন্য আমি কোজাগরির ওপর এতটা রাগ করিনি অনুশ্রী, আমার রাগ করার একটা অন্য কারণ আছে, আর সেটা হলো তোতা। আমি সবসময় চেয়েছিলাম তোতা যেই ধরনের মেয়ে ও যেন সেই সম্মানটুকু পায়। তোতা তো পড়াশোনায় কতটা ভালো ছিল তুই জানিস, ওর জন্য একটা ব্রাইট ফিউচার অপেক্ষা করছিল, আর ও সেখানে কি করলো, ওরকম একটা ছেলেকে বিয়ে করে এখন ওই একটা বস্তিতে গিয়ে এখন সংসার করতে শুরু করেছে। এটা কি তোতার পাওনা ছিল? এটা তো তোতার পাওনা ছিল না, তাহলে এমনটা কেন হবে বলতো? অনুশ্রী তখন বলে, সব কিছুতে তো এই একটা কথাই ঘুরে ফিরে আসে যে তোতা আদৌ সুখী আছে কিনা। তো এটা যদি তুমি দেখতে পারো তোতা সুখে আছে, তাহলে তোমার আপত্তিটাই বা কোথায়, তাই না কাকু? এরপরেই কোকো বলে, একদম ঠিক বলেছো কাকু, তুমি একবার ভেবে দেখো, পিসিমণি কিন্তু কোনো ভুল কথা বলেনি। যে যার সাথে ভালো থাকতে চায় আমার মনে হয় তাকে তার সাথেই ভালো থাকতে দেওয়া উচিত। আর উদ্দালক বসু বলে, দেখো এসব ব্যাপার নিয়ে আমি আর কোনো কথা বাড়াতে চাই না, যা হবে সেটা ভালোই হবে, এটা মেনে নিয়ে আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর অন্যদিকে তুলির গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়, কিন্তু তুলির মায়ের মনটা একদমই খারাপ। তখন কোজাগরি বলে, আমার মন তো না হয় খারাপ যে আমার হোটেলটা চলে গেছে বলে, কিন্তু দিদি তোমার মন এত খারাপ কেন, কি হয়েছে? তখন আসমানের মা বলে, আর কি বলবো, মেয়েটার আজকে বিয়ে, কেমন যেন একটু মন মানছে না। আসলে তুমি তো জানোই আমাদের সামর্থ্য থাকুক বা না থাকুক, যে কোনো পরিবারেরই বিয়ে হলে গায়ে হলুদের দিন সামান্য কিছু তত্ত্ব পাঠানোর ব্যবস্থা করে। তুলির বেলাতেই দেখলাম অন্য কিছু হলো, আসলে দেখলাম যে কিছুই আসেনি, পাত্রের বাড়ি থেকে সেভাবে কিছুই পাঠায়নি, শুধু হলুদটুকুই পাঠিয়েছে। এটা দেখার পর একটু অন্যরকমের লাগছে, মানে যদিও আসমানরা সবাই মিলে গিয়ে খোঁজখবর নিয়েছে সম্রাটের সম্পর্কে, কিন্তু আমার মন যেন কেন মানতে চাইছে না। বিধানবাবু বলে, আরে বাবা তুমি এত চিন্তা করছো কেন, সব ঠিক হয়ে যাবে। দেখো আমাদের তোতামা আসমান ওরা তো দেখে এসেছে, ওরা নিশ্চয়ই সবটা ভালো বুঝে এসেছে। সম্রাট মানে ছেলে মানুষ তো, ও তো বিয়ের এত নিয়মকানুন জানে না, তাই হয়তো পাঠাতে পারিনি। এইসব ব্যাপার নিয়ে আবার আজকের দিনে কেউ মন খারাপ করে নাকি? এদিকে তুলি সব সবাইকে হলুদ মাখাচ্ছে, আর সবাই তুলিকেও হলুদ মাখাতে থাকে, সবাই অনেক মজা করছে। কিন্তু সম্রাটের এখনও কোনো দেখা পাত্তা নেই। সম্রাটকে ফোন করলেও ফোন ধরছে না, আর তার জন্য আরও বেশি করে মন খারাপ হতে থাকে আসমানের মায়ের। তাহলে কি সত্যি সম্রাটের বিরুদ্ধে অন্য কোনো কেস রয়েছে?